আমাদের পরিচয় একটাই ভাই একটি দেহের মতো ভালোবাসা অবিরত অন্যের দুঃখে দুঃখ পায় আমাদের পরিচয় একটাই আমরা সবাই দিন ভাই একটি দেহের মতো ভালোবাসা অবিরত অন্যের দুঃখে দুঃখ পায় আমাদের পরিচয় একটা আমরা তো এক ভাই আর এক ভাইয়ের আয়লা মন্দ শুধরে দেই পেছনে গিয়ে গায় না আমরা তো এক ভাই আরেক ভাইয়ের না। সুধরে দেই পেছনে কি বোত না সমূহ বিপদ দেখে তাকে একা ফেলে রেখে আমরা পালিয়ে না যাই আমাদের পরিচয় একটাই আমরা সবাই দিনি ভাই একটি দেহের মতো ভালোবাসা অবিরত অন্যের দুঃখে দুঃখ পায় আমাদের পরিচয় একটা একজন দিনী ভাইয়ের সম্মান আরেক ভাইয়ের রমনা কোন লোভ লাল প্রতারণা হিংসায় হয় না যেন তার একজন দিনী ভাইয়ের সম্মান আরেক ভাইয়ের রমনা কোন লোভ লালসাই প্রতারণা হিংসায় হয় না যেন তার খেয়ানা আমাদের ভালোবাসা শুধু আল্লাহর জন্য ভাই ভাই বন্ধন করেছে মোদের ধন্য আমাদের ভালোবাসা শুধু আল্লাহর জন্য আমাদের হাত কি বা কোন কথার দ্বার কষ্ট না পাক দিন ভাই আমাদের হাত কি বা কোন কথার দ্বার কষ্ট না পাক দিন ভাই আমাদের পরিচয় একটাই আমরা সবাই দিন ভাই একটি পায় আমাদের পরিচয় একটা আমাদের পরিচয় একটা আমাদের পরিচয় একটা